হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma, আরেকটি নতুন দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে, আর তোমাদের যেন ভালো লাগে সেই রকম করে কিন্তু চেষ্টাটা আমি চালিয়ে যাচ্ছি, কোনো রকমভাবেই বন্ধ করছি না। দিনের পর দিন পরিশ্রমটা করেই যাচ্ছি, মানে এটাই হচ্ছে না ওটা করি, সেটাই হচ্ছে না সেটা করি, এরকম করে করে যাচ্ছি। তবু যদি একটা জায়গা পাই, কিন্তু তবু কিচ্ছু হচ্ছে না। বন্ধুরা, তোমরা একটু ব্লগটা আমার দেখো, সাপোর্ট করো।
আর এই যে দেখো, বকবক করতে করতে আমার কিন্তু বিছানা কি বলো তো, আবার ডিসিশনটাকে পাল্টে নিলাম। একবার ভাবলাম যে না আমি গুছাবো বিছানাটাকে, তারপরে ভাবলাম না বেডশিটটাকে ধুয়ে নিই। তো এই তো আর কি মতটা পাল্টালো। তো পাল্টানোর পরে একটু ভাবলাম ধুয়েই নিই, যেহেতু কয়েকদিন হয়ে গেল। তো ওই যে বাড়ি থেকে যেদিন আসলাম সেদিন পাল্টে নিলাম। আর যখন আমি আসি না তখন ওই বেডশিটটা রাখি না, কেন ও তো পাল্টে আমার বেশ একটু ধোয়া কাচা থাকবে, আমার ওটাতেই ভালো লাগে শুতে। অনেক দিন বিছানো থাকে, ওটাতে এসে শুতে আমি একদমই পারি না। সেটা যদি আমি ধরো দুদিনের জন্য যাই তবু পারি না, একদিনের জন্য ধরো সকালে গিয়ে বিকেলে আসলাম ওটা পারবো, কিন্তু এর থেকে একদিন গড়িয়ে গেলে আর পারবো না আমি ওটাকে মানে রাখতে।
তো বন্ধুরা এই যে দেখো জামা কাপড়গুলোকে কেচে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ আজকে আমি সাবান দিচ্ছি। কেন দিচ্ছি বলো তো, ছিল না, সার্ফটা শেষ হয়ে গেছে, তো আর আনাও হয়নি, কেউ বাড়িতে নেই যে আমি কাউকে দিয়ে আনাবো। আর আমার আগে থেকেও খেয়াল ছিল না যে শেষ হয়ে গেছে। যখন আমি জামা কাপড় নিয়ে বেরোলাম, কলপাড়ে নিয়ে চলে আসছি, ভিজানোও হয়ে গেছে, তারপরে দেখছি নেই, তার কী করবো, তো ওইটা দিয়েই ম্যানেজ করে কোনো রকমে আজকের দিনটাকে চালিয়ে দিলাম। তাই ওইভাবেও চালানো যায় না, সবভাবেই চালাতে হয়, মানে একরকম সবসময় যে ভালোটা দিয়েই চলবে তা তো নয় না। তো ওগুলোকে কেচে কুচে রাখলাম, তো রেখে এখন আমি বাসনগুলোকেও কাছাকাছি, বাসনও দেখো কি বলছি কাছাকাছি, মানে কাছাকাছি কাছাকাছি পর্ব চলতে চলতে বাসনও কাছাকাছি হয়ে যাচ্ছে, আর কি বলবো, সব উল্টো পাল্টা একদম গোলমেল হয়ে যাচ্ছে। তো আর কি যে বাসনও দেখো অনেক এক ঢিপ বাসন হয়েছিল। আর পুপন কিন্তু আজকে সকালবেলা ঘুমায়নি, তো ও গেছে দাদার সাথে বেরো করতে, তো আমি এই দিকে কাজগুলোকে সব সেরে নিচ্ছি। বাসনে যে আমার সব হয়ে গেছে, আমার কিন্তু বারবার কাঁচা কথাটাই আসছে, কি বলবো বলো, মাজা হয়ে গেছে। তো এখন আমি এটাকে ধুয়ে নিব। তো ধোয়ার জন্য এই যে দেখো প্রস্তুতি তো আমি প্রতিদিন নিয়েই থাকি, এরকম করেই ধুচ্ছি। আর কলে ঢুকিয়ে পাইপটা কী হয় বলতো, কোমর ব্যথা হয়ে যায় আমার, এখন প্রচণ্ড কোমর ব্যথা করে, তো ওই জন্য এই সুবিধাটা আমার বেশ ভালো লাগে আর কি, পিঁড়িতে বসে করা যাচ্ছে, এটাই আমাকে একটু সুবিধা হচ্ছে আর কি, এতে কোনো সমস্যা হচ্ছে না আমার।
আর ওটা কলে দিলে কি এক নিচ দিকে ঝুঁকে থাকতে হয়, তো কোমরটায় ব্যথা হয়, তো এর জন্যই আর কি এইভাবেই আমি করছি। আমি এভাবে করি, আর কেউ করে না, আর সবাই কলে ঢুকিয়েই করে। তো আমার এটা সুবিধা, আমি এটাতে করি, যার যেটাতে ভালো লাগে সেটাতেই তো করবে না বলো। আর দেখতেই পাচ্ছ বাসনের একদম ঢিপ, মানে কি বলবো, রোজ দিনকার এরকম হয়, কেন যে এত বাসন হয় কিছু বুঝতেও পারি না। আমি পুপুন ছোট্ট একটা বাচ্চার খাবার বানাই, মানে ভাবতে পারবে না তোমরা যে কতগুলো বাসন হয়, মানে কি করে যে হয় সেটাও বুঝতেও পারি না। তো হয়ে যায় সংসারের কাজ না। তো ওই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, জামা কাপড়ও বলছি, আবার কি বলছি, সব উল্টোপাল্টা সব গোলমেল লাগে মানে লাগলো আর কি, কী যে করবো কিছু বুঝতে পারছি না, কী হয়ে যাচ্ছে জানি আজকে জানি না। তো আজকের এডিটিংটা কিন্তু আমি রাত্রে করছি, ঠিক আগের দিন বলছি, আগের মতো হয়ে যাচ্ছে। আগে যেমন আমি রাত্রে এডিটিং করে রাখতাম, তো আজকেও ঠিক একই রকম হচ্ছে, এর জন্য মনে হয় গড়বড়টা বেশি হচ্ছে আমার। তো আর কি গড়বড় করলে চলবে না, ভালোভাবেই করতে হবে, সবাই যেন দেখে, সাপোর্ট করে আমার ভিডিওগুলোতে একটু, এটাই আর কি আশা বলো, আশা স্বপ্ন, অনেক স্বপ্ন নিয়ে আসছি, জানি না কি হবে, তোমরা একটু যদি দেখো তো সাপোর্ট করো, ভালো লাগবে আর কি। তোমাদের জন্যই বসে আছি আশা হয়ে। তো একটু দেখো বন্ধুরা আমার ভিডিওগুলো, জানি এতটাও ভালো হয় না, তোমাদের হয়তো বা ভালো লাগবে না দেখতে, কিন্তু আমি চেষ্টা করছি ভালো করার মতো। যেহেতু বাচ্চাটা ছোট ওর জন্য আর কি এতটা হচ্ছে না। হয় অনেকে হয়তো বা বলবে তো ছোটো বাচ্চাতে করার কি দরকার, এটাও কথা ঠিক, করার কি দরকার, আমার ভালো লাগছে সেজন্য আর কি করছি, এটাই হচ্ছে কথা, বড় কথাটা এই জায়গাতেই। আর এই যে দেখো বাসন ধোয়া হয়ে গেছে, তো এখন জামা কাপড়গুলোকে ধুয়ে নেবো। জামা কাপড় তো দেখতেই লাগে কাছাকাছি করে সব রাখলাম, তো এখন এগুলো একটা পাড়াবো। পাড়ালে কি হচ্ছে বলো তো, একদম না ভালো সার্ফের জলটা একদম চলে যায়। আর আজকে যেহেতু খালি সাবান আছে কিছু জামাতে, তো সাবানের একটা কিন্তু গন্ধ থাকে, হোগলা সাবানের না, হোগলা সাবান দেই আমরা, হোগলা সাবানটা ব্যবহার করি, সেটা হচ্ছে সার্ফটা দেওয়ার পরে ভিজিয়ে রাখার পরে সাবান দিয়ে ঘষে, ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার হয়। তো আমি দেখতেই পারো, দেখো তোমরা, আমি রোজ দিন দেই না, কারণ ওটা দিতে গেলে না সময়ের দরকার হয়, প্রচণ্ড সময়ের দরকার। তো এতটা সময় আমার হাতে থাকে না যদিও বা, তো আমি ঝটপট ঝটপট করে করি, তো ওর জন্যই আর কি ওরকম করেই করতে হয়। তো আজকে যেহেতু নেই, তো কিছু করার নেই না, মানে উপায় না পেয়ে আমাকে এই কাজটা করতে আজকে আমি বাধ্য হলাম। অনেকটা সময় লাগলো। তারপরে কিন্তু কী হচ্ছিলো বলো তো, হাতটাও আমার প্রচণ্ড ব্যথা করছিল। আর আমি যখন মানে সাবানটা লাগাচ্ছিলাম তখন দেখছি হাতটা ব্যথা করছে, মানে একটা না অনেকগুলো দিয়েছি তো, আর সাবানটা বেশি দিতে হচ্ছে, ওই জন্য ব্যথাটাও হচ্ছিলো। তো আর কি করব, এখন দেখতেই পাচ্ছ ধোয়া কাচা হয়েই গেছে। তো ধোয়া এগুলো ধুয়ে নিলে আমি একদম স্নান টান করি তারপরে চলে আসবো আর কি।
আর এদিকেও দেখো আমার বাসন, আমার কেন জানি না শুধু বাসন বাসন কথাটা আসছে, খুব গলমেল লাগছে আর কি, কী করবো কিছুই বুঝতে পারছি না। তো যে কাপড় কাচা হয়ে গেছে, ধোয়া ঠোয়া একদম কমপ্লিট। তো ওগুলো ধোয়া হয়ে গেলে এখন আমি নাইটিটাই আজকে এমনি জলেই ধুলাম, ওটাকে আর আমি কোনো রকম সার্ফ টার্ফ দিইনি আজকে আর, যেহেতু সার্ফের টান পড়েছে আজকে সেজন্যে আর কি এরকম করা হলো আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে সকাল থেকেই শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে আমি এখন আসলাম, একদম সন্ধেবেলাতেই আসলাম, না হয়ে উঠলো না আসার মতো। তো এখনও কিছু শর্ট বানালাম, আর আগেও কিছু বানিয়েছিলাম, তো ভাবলাম এখন একটু আসি, যেহেতু আসলাম না ভালো লাগে না, না আসলে সামনাসামনি কথা না বললেও ভালো লাগে না, তো ওই জন্যই আসলাম। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। ভালো থেকো, সুস্থ থেকো। আরেকবার যদি পারি তো রাত্রে আবার আসবো। এখন টাটা। তারপরে চলে আসলাম একদম সন্ধ্যেতে। আর এই যে বরমশাই খাবে হচ্ছে পরোটা, তার জন্য বানাচ্ছি পরোটা। আর এই পরোটা ভাজতে গেলে বলছি, মানে ভাজতে গিয়ে নাজেহাল অবস্থা। পুবনের তো জানোই কীরকম, এই ঘরে বারবার আসছে তেল তেল ছিটকবে, মানে কী অবস্থা আর কতটা ভয় ভয় করলাম। এই নিয়ে একদম বরের সাথে ঝগড়া বেঁধে গেল তুমুল, মানে পরোটা ভাজা নিয়ে আমাদের মধ্যে একটা বিরাট একটা তুমুল ঝগড়া হয়ে গেল কিছুক্ষণের জন্য। একদম কালবৈশাখী একটা ঝড় চলে এসে তারপরে ঝড়টা চলে গেল। তারপরে পুপনকে ঘুম পাড়িয়ে বসলাম, লাইভ করবো, তো আর কি বলো, দেখি আমার নেট শেষ, তো আর কিছু করার নেই। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবে। আর তোমাদেরকে সবাইকে আমার একটু রিকোয়েস্ট যে সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখো। তো আজকে টাটা, বাই বাই।